হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব কিভাবে শীতের গাছ পিটুনিয়ার মাটি তৈরি করতে হয় এবং পরিচর্যা করতে হয়। প্রথমে আমরা বেশ কিছুটা শুকনো করে রাখা গার্ডেন সয়েল নিয়ে নেব। প্রথমেই মাটিতে যেসব অপ্রয়োজনীয় জিনিস যেমন ইট, পাথর যেগুলো আছে এগুলো আমরা আলাদা করে নেব। এক বছর আগের পুরনো গোবর সার কিছুটা নিয়ে নেব। মাটিতে যাতে ভালোভাবে বাতাস চলাচল করে এবং মাটি যাতে আরও বেশি ঝুরঝুরে হয় তার জন্য এর মধ্যে বেশ কিছুটা চিটে মিশিয়ে নেব। এই চিটে পরবর্তীকালে পচে গিয়ে মাটির উর্বরতা শক্তি আরও বৃদ্ধি করবে। গাছের শিকড়কে আরও বেশি শক্তপোক্ত করার জন্য এর মধ্যে কিছুটা হাড় গুঁড়ো মিশিয়ে নিতে হবে। পুরানো বাগানের মাটিতে কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিলে মাটির উর্বরতা শক্তি পুনরায় ফিরে আসে। এবারে সবকটা উপাদান খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। টবের মধ্যে গাছের গোড়ায় জল বসে যাতে গাছের গোড়া পচে না যায় তার জন্য একটা সুন্দর ড্রেনেজ সিস্টেম খুবই প্রয়োজনীয়। তাই আমরা কিছুটা খোলামকুচি নিয়ে নেব যাতে অতিরিক্ত জল বাইরে বেরিয়ে যেতে পারে। রিপোর্ট করার সময় চারা গাছটাকে ছোট টব থেকে খুব সাবধানে তুলে নিতে হবে যাতে এর শিকড়ে কোনো আঘাত না লাগে।
সব শেষে খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। গাছটার বেশ ভালোই বৃদ্ধি হয়েছে। এর মাটিটা এবারে অল্প খুশে নিয়ে এর মধ্যে কিছুটা একদিন আগে ভিজিয়ে রাখা খোল জল দিয়ে দেবো। আলাদা করে কোনো সার দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাটি বানাবার সময় এতে অনেক উপাদান দেওয়া হয়েছিল, তাই শুধুমাত্র খোল জলই এর জন্য যথেষ্ট। এক সপ্তাহ পর পর মাটি খুশে খোল জল দেওয়ার ফলে দেখুন গাছগুলোর কি সুন্দর বৃদ্ধি হয়েছে। এইভাবে সবকটা গাছেতেই একইভাবে পরিচর্যা করা হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব গাছগুলো কিভাবে আরও সুন্দর হয়ে উঠেছে এবং ফুলে পরিপূর্ণ হয়ে গেছে।